আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বা শেখাবো সে বিষয়টি হচ্ছে কি, অসুস্থ পাগল বানানো যাবে। আপনি আপনার শত্রুকে অসুস্থ পাগল বানিয়ে ফেলতে পারবেন এই কুফুরি নকশার মাধ্যমে। তো এটা খুবই খতরনাক ও মারাত্মক একটি নকশা। এই নকশার মাধ্যমে যে কোনো শত্রুকে, যে কোনো বয়সের শত্রুকে, সে কাছে থাক দূরে থাক, তাকে বিশ্বাস বাঁধতে থাক, তাকে উন্মাদ পাগল বানিয়ে দিতে পারবেন। আপনি অসুস্থ করে তাকে পাগল বানিয়ে দিতে পারবেন, কাউকে চিনবে না, রাস্তা রাস্তা ঘুরবে, এমন পাগল বানিয়ে দিতে পারবেন। এবং আপনার উদ্দেশ্য যদি পাগল বানানো না হয়, আপনার উদ্দেশ্য যদি মনে করেন তাকে অসুস্থ করে বিছানা ফেলে রাখা হয়, সেক্ষেত্রে সে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে। তো বন্ধুরা, এটা এতটাই ভয়ানক কুফরি কাজ যা আপনারা কল্পনা করতে পারবেন, আপনার কাজ না করলে বুঝতে পারবেন না। তার ক্ষমতা অনেক, এটা অনেক পুরাতন একটি তদবির আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি। এটা হাজার হাজার মানুষ সফলতা অর্জন করেছে, বাছাইকৃত তদবির, যার কারণে আপনাদের মাঝে উপস্থাপিত করলাম। তো আপনারা সবাই জানেন আমি পরীক্ষিত তদবিরগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। ভংসং আর 10টা তান্ত্রিকদের মতো উল্টাপাল্টা জিনিস আমি আপনাদের দেই না, যেগুলো কার্যকরী সেগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। তো অনেক ভাই বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, নানানভাবে ঝগড়া গন্ডগোল মারামারি ফ্যাসাদ বিভিন্ন কিছু লেগেই থাকে। তো শত্রু দমন করার জন্য তাকে পাগল বা অসুস্থ বানাতে চাচ্ছেন, পাগল করে ফেলতে চাচ্ছেন। তো সেসব ভাই ও বোন বন্ধুরা, নির্যাতিত ভাই ও বোন বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরতরের জন্য পাগল, উন্মাদ বা অসুস্থ করে ফেলে রাখতে পারবেন বিছানায়। সেটা আপনার উদ্দেশ্যের উপর সব কিছু নির্ভর করবে। তবে দেওয়ালে পিঠ না ঠেকা অবধি আপনি কাজটি প্রয়োগ করবেন না। অর্থাৎ সে তাকে অসুস্থ পাগল না বানালে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, এমন অবস্থায় শুধু কাজ করবেন, কিন্তু ভালো মানুষের উপরে এই কাজটি কখনো প্রয়োগ করতে যাবেন না। অর্থাৎ যে মানুষের কোনো অপরাধ নাই, দোষ নাই, কারোর সাথে খারাপ করেনি, খারাপ ব্যবহার করেনি, ভালো ব্যক্তি, এমন ব্যক্তিকে যদি মারতে যান তাহলে উল্টা আপনি মরে যাবেন, উল্টা আপনি পাগল হয়ে যাবেন। তো এই বিষয়টা সাবধানতা অবলম্বন করে আপনাকে কাজ করতে হবে, কারণ ভালো মানুষের উপর কোনো কাজে প্রয়োগ হয় না। হ্যাঁ, হবে যদি আপনি কোনো তান্ত্রিকের থেকে যদি আপনি বানের কাজ করে নেন, সেক্ষেত্রে ওটা আলাদা হিসাব। তবে টোটকার কাজগুলো সাধারণত ভালো ব্যক্তির উপর প্রয়োগ করা যায়, কারণ এই নকশার পিছনে জিন থাকে, ওই জিনটা চলে যাবে, যা দেখবে শত্রুর অপরাধ আছে কি নাই। যখন দেখবে শত্রু ভালো মানুষ, তখন কিন্তু কাজ তো করবে না, উল্টা আপনি কাজ করতেছেন আপনার উপর বান মেরে দিবে। তো বিষয়টা এভাবে কাজ করে থাকে। তো আর বেশি কথা বলবো না। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। আমি কিন্তু সব থেকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। আপনারা তো আরও 10টা মানুষের ভিডিও দেখেন, অনেক অনেক মনে করেন অনেক তান্ত্রিকের ভিডিও দেখেন। তো আপনারাই এটা যাচাই করবেন যে আমি ভালো বোঝাচ্ছি কি তারা ভালো বোঝাচ্ছে। যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনার স্ক্রিনে মূলত নকশাটা দেখতেই পাচ্ছেন।
ওই নকশাটা আপনাকে সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা কমপ্লিট করতে হবে। আর যে কাগজের উপরে নকশাটা লিখবেন চকচক সাদা কাগজ হতে হবে, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না পড়ে থাকে, পবিত্র কাগজ হতে হবে। তো ওই কাগজের উপরে এই নকশাটা সম্পূর্ণরূপে আপনাকে লিখতে হবে। এটা অবশ্যই লাল অথবা জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন। লাল কালি দিয়ে লিখলেও কাজ হবে, সমস্যা নাই, তবে জাফরান কালি দিয়ে লেখা উত্তম। তো আপনি বাজারে গেলেই 10 টাকা দাম নিতে পারে হয়তো বা কলমের দাম। আপনি ওই কলমটা কিনে এনে আপনি কাজটি করবেন। স্কেল দিয়ে দাগ টেনে কুশি টেনে যেভাবে আছে ওইভাবে অঙ্কন করবেন, তেড়া ব্যাখ্যা করার চেষ্টা করবেন না। তেড়া ব্যাখ্যা করলে কাজ হবে না, বিষয়টা লক্ষ্য রাখবেন। আর যখন নকশা অঙ্কন করবেন নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র হয়। আর এই নকশাটা আপনি যে কোনো দিনই লিখতে পারবেন, শনি রবি সোম মঙ্গল যে কোনো দিন লিখতে পারেন, সমস্যা নাই। তবে এটা গভীর রাতে অঙ্কন করবেন, রাত 11টার পর। রাত 11টার পর নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে, লিখতে হবে। তো যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গা বসে একাকী বসে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন। তো নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলবেন না, এক ধ্যানে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে নকশাটি। নকশা লিখতে লিখতে অন্য কোনো বিষয় ভাবা যাবে না, সমস্ত মস্তিষ্ক ব্রেন নকশার উপরই মনোনিবেশ করিতে হবে। এগুলো এই জায়গাটাতে এসেই সবাই ভুল করে, যার কারণে কাজ হয় না। অন্য কোনো বিষয় চিন্তা করা যাবে না, শুধু নকশার বিষয়ে চিন্তা করবেন আপনি। আর এই নকশাটা আপনাকে 5 থেকে 7 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। দরকার হলে আপনি প্র্যাকটিস করে নেবেন, তারপরে কাজ করবেন। দ্রুততার সঙ্গে নকশা লিখবেন, নকশা লিখতে দেরি করলে নকশা কাজ করে না। তো বিষয়গুলো সাবধানতা অবলম্বন করে আপনাকে কমপ্লিট করতে হবে। আর প্রত্যেকটা নিয়ম আপনাকে অক্ষরে অক্ষরে পালন করে আপনাকে নকশা কাজ করতে হবে। একটু নকশা নিয়ম 19-20 যদি করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়ে যায়। অতএব আপনি ভিডিওটি 3 থেকে 4 বার দেখবেন। যারা কাজ করবেন 3 থেকে 4 বার দেখবেন, সম্পূর্ণ নিয়ম বুঝবেন, জানবেন, শুনবেন, তারপরে কাজ করবেন। তো সব কিছু রেডি হয়ে গেলে নকশার নিচে দেখতে পাচ্ছেন নাম লেখা আছে, ওখানে নাম দিতে হবে। ওখানে শত্রুর নামটা দিয়ে দেবেন, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানা। তো এইভাবে করে আপনি নামগুলো সিরিয়ালভাবে দিয়ে দেবেন। প্রথমে শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানা। এভাবে করে আপনি সম্পূর্ণ নকশাটা কমপ্লিট করে ফেলবেন লাল কালির মাধ্যমে। তো নকশা কমপ্লিট হয়ে গেলে আপনাকে সূরা নাস একবার পরে নকশার উপর ফু দিতে হবে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো এই সূরাটা পড়ে একবার নকশার উপর ফু দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করার প্রয়োজন হবে না। এই নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে, আপনাকে আর কিছু করতে হবে না। আর আমার অধিকাংশ নকশা আগুনে পোড়ানোর নকশা, কারণ সবথেকে সহজ নকশাই হচ্ছে আগুনে পোড়ানোর নকশা। আর আমি খুঁজে বের করি যেগুলো নকশাগুলো আগুনে পোড়ানোর মাধ্যমে কাজ হয় সেগুলো, কারণ এগুলো কাজ সবাই করতে পারে, সহজ কাজ, এই জন্য আমি এগুলো ভিডিও দিয়ে থাকি। আমি 8-10টা কবিরাজের মতো গুরু জব্বর বা আকবরের মতো ভণ্ডামি করি না যে শ্মশানে যেতে হবে রাত 11টা বা 12টার সময়, এগুলো অসম্ভব ব্যাপার। একটা সুস্থ মানুষ কখনো এভাবে যেতে পারবে না। একজন তান্ত্রিকের হিসাব আলাদা।
এমন এমন নিয়ম দিয়ে দেয় যেগুলো নিয়ম করতেই পারবে না মানুষ। তো ওই সব কঠিন কাজ আমি দেই না, আমি সহজ কাজ দেই, আপনারা করেন। তো অবশ্যই আপনাদের সাথে থাকবে আমার। আর যারা অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত কাজ হয় না, আপনারা জানেন। আপনার এলাকায় যদি কোনো পরিচিত সিদ্ধ গুরু থাকে, সিদ্ধ গুরু হতে হবে, যেমন তেমন তান্ত্রিক হলে হবে না। সিদ্ধ গুরু যদি থাকে তার থেকে অনুমতি নিয়ে আপনি এই কাজটি করবেন। আর যদি কেউ না থাকে, আমার থেকে যদি অনুমতি নিতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার নামটা লিখে দিয়ে যাবেন, অনুমতি দিয়ে দিব। কারণ আপনার নাম না জানলে অনুমতি কিভাবে দেব আমি, অবশ্যই নাম জানতে হবে। এই দুটা কাজ করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন প্রথম, দ্বিতীয় কমেন্টের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।